What a save! Excellent save!
শান যদি সেভ করতে পারেন তার দলকে কিন্তু তিনি সমতায় বাঁচিয়ে রাখবেন। দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক, সালাউদ্দিন ফুটবলার জোরালো কিক, বলটা তার জালবন্দি হয়েছে, গোলটা হয়েছে, গোল নিবে এই মুহূর্তে। পক্ষান্তরে এস এন এস কেবল সিস্টেম দুইটি কিন্তু শুটটা গোলে রূপান্তর করেছে। এই মুহূর্তে এই গোলটাকে ওই বলটাকে অবশ্যই জালে জড়াতে হবে রাফিকে। রাফি যাচ্ছেন গোল পাহারায়, আতাউর
সেভ চালিয়েছেন। What a save! What a goalkeeper!
পাখির মতো ফ্লাইং একটি সেভ আমরা লক্ষ্য করলাম ওনার কাছ থেকে। Samad getting ready for the next tiebreaker shooter. Uh, uh, goal, goalkeeper Shan is ready. Let's see what happened. Oh, it's a miss. Miss. কিন্তু সিয়াম নার্সারির জন্য গুরুত্বপূর্ণ রোলটা প্লে করেছেন। চমৎকার ক্রীড়া নৈপুণ্য আমরা লক্ষ্য করেছি ওনার কাছ থেকে। দেখা যাক সরোয়ার গোলটা করবেন। ইয়েস, চমৎকার একটি শট, ওয়েল এক্সিকিউটেড, একেবারে কোনার দিকে বলটা কিক নিয়েছেন এবং গোলটা বলটা গোলে রূপান্তর করেছেন। এবং প্রচুর দর্শক রয়েছেন, অসংখ্য দর্শকের সমাগম। সুপ্রিয় দর্শক, চমৎকার একজন ফুটবলার, এক্সপেরিয়েন্স ফুটবলার শাহান বলটা ঢুকতে পারবেন কিনা? শাহান,
ইয়েস, it is! খেলার মধ্যে রোমাঞ্চকর মুভমেন্ট এই মুহূর্তে, এক্সাইটমেন্ট মুভমেন্ট এই মুহূর্তে। শেষ shot, last shot of Siam Nursery. Shaon number six শটটা নেবেন আতর গোল পাহারায়, গোলটা হয়েছে, গোলটা হয়েছে এবং
আছে এসএন কেবল সিস্টেমে শুভ যাচ্ছে শটটা নেওয়ার জন্য। গোলটা শুভকে করতেই হবে, গোলটা করতেই হবে, ম্যাচে থাকতে হলে করতে হবে, রুখে দিতে হবে শাহানকে যদি জয়লাভ করতে হয়, চ্যাম্পিয়ন হতে হয়।
শুভ শটটা নিয়েছেন, রুখে দিয়েছেন। Siam Nursery are the champion. Siam Nursery are the champion. Congratulation Siam নার্সারিকে জানাচ্ছি, কংগ্রেচুলেশন, অভিনন্দন। Champion is Siam Nursery.
দেখাতে পাই, দেখাতে পাই, দেখাতে পাই।
রয়্যাল গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন এবং।